জেঠিমা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। না না সে অসুবিধা নেই। আচ্ছা, বিয়ের আগে শুনেছিলাম আমার শাশুড়ি নাকি কালা। আজকে পরীক্ষা করে দেখতে হবে সত্যি কি আমার শাশুড়ি কালা। ঠিক আছে, যাই আমি গিয়ে দেখে আসি। মা, আপনি ভালো আছেন তো? কে? দাও দাও দাও, চোখে তো একটু ছানি ঠানি পড়েছে, একটু বয়স হয়েছে, চোখে দেখতে পাই না। দাও দাও দাও, চশমাটা পরি আগে, দাঁড়াও দেখি কে। ও বৌমা, তা বলো বলো কি বলছো? ও হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তা তুমি কেমন আছো মা? না না, বুড়ির কান তো ঠিকই আছে। মা, আপনি কি খাবেন বলুন? লিকার চা খাবেন না দুধ চা খাবেন? সাথে মুড়ি মেখে দেবো? হ্যাঁ, পা? কার পা? বিয়ে করে আসতে না আসতেই পা ভেঙে গেল? আরে মা, পা নয় পা নয়, চা চা, আমি চায়ের কথা বলছিলাম। আপনি কি চা খাবেন, দুধ চা না লিকার চা? ও চা, ঠিক আছে, যাও আমার জন্য আদা দিয়ে কড়া করে দুধ চা করে নিয়ে এসো, যাও নিয়ে আসো। এই নেন মা চা চা। এ কি বৌমা, টোস্ট কোথায়? আর ভাঙা প্লেটে চা দিয়েছো, আর আমি কি শুধু চাই খাবো? টোস্ট দেবে না? টোস্ট টোস্ট তো নেই মা। কে আমাকে টোস্ট দেবে না? দুদিন আসতে না আসতেই এত দূর হয়ে গেল। শোনো বৌমা, এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে। সবাই আমার কথা মতো চলে, তোমার শ্বশুর, তোমার বর, সবাই আমার কথা মতো চলে। তোমাকেও আজ থেকে আমার কথা মতো চলতে হবে। তিন দিন পরে। মা রেডি হয়ে নিন, রেডি হয়ে নিন। ওই পাড়ায় ওই যে কাকিমার ছেলের আজকে জন্মদিন, তো জন্মদিন বাড়ি যেতে হবে। কি, আমাকে তুমি জন্মদিন বাড়ি যেতে বারণ করছো? আমি জন্মদিন বাড়ি যাবই, তুই বারণ করার কে? হ্যাঁ এ মা, না না, আমি ওটা বলিনি, আমি আপনাকে বলেছি যে জন্মদিন বাড়ি যেতে হবে। তা মা, আমার কাছে না একটা হালকা একদম লাইট কালারের একটা শাড়ি আছে, তা আপনি ওই শাড়িটা পরলে না আপনাকে খুব সুন্দর লাগবে। কি, আমাকে কালো লাগবে, খারাপ লাগবে, আমি তোমার শাড়ি পরবো না। হ্যাঁ, তুমি তো চাও যাতে লোকের কাছে তোমাকে সুন্দর লাগুক, আমাকে যাতে সুন্দর না লাগুক, কেউ যাতে আমাকে বলুক সবাই যে খুব খারাপ লাগছে দেখতে। এই শাশুড়ি আমাকে পুরো একদম বদ্ধ পাগল বানিয়ে দেবে, আর কিচ্ছু থাকবে না আমার মাথার মধ্যে। তুমি আমাকে ছাগল বললে? দাঁড়াও, আজকে ছেলে বাড়ি আসুক, আজকে তোমার হচ্ছে। আমি ছেলে বাড়ি আসলে আমি আজকে বলবো যে তুমি আমাকে ছাগল বলেছো। আজকে তোমার একদিন কি আমার একদিন, তুমি দেখে নাও। খোকা বাড়িতে এলি? হ্যাঁ মা আসছি। হ্যাঁ আসছি। বলো মা, কি হয়েছে? বউ দুদিন আসতে না আসতে আমাকে ছাগল বলেছে। কি, তোমাকে ছাগল বলেছে? এত বড় আসপদ! খোকা, তুইও আমাকে ছাগল বললি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলি বৌমা, ও বৌমা, এই বউটা আমাকে শান্তিতে থাকতে দেবে না। একটু যে ঠাকুরের নাম করব সে যেও নেই। বৌমা, ও বৌমা। হ্যাঁ বলুন মা, কি হয়েছে? তা বলি রান্না বান্না তো কিছু করতে হবে নাকি? সকাল গড়িয়ে তো দুপুর হয়ে গেল, বিকালও হতে গেল, তা রান্না বান্না কিছু হবে না নাকি? হ্যাঁ মা, আমি তো রান্না বসিয়েছি গ্যাসে। গ্যাস শেষ? এই তো তিন দিন হলো গ্যাস লাগানো হয়েছে, এর মধ্যেই গ্যাস শেষ? আরে মা, গ্যাস শেষ হয়ে যায়নি, আমি গ্যাসে রান্না বসিয়ে এসেছি। তা তো জোরে বলার কি আছে, আমি কি কানে কালা নাকি? হ্যাঁ আপনি তো সবই শুনতে পান। হাড় মাসটা পুরো জ্বালিয়ে চিবিয়ে খেয়ে নিল। তো শুনছো? হ্যাঁ গো, এদিকে একটু এসো না। হ্যাঁ বলো। বলি তুমি কি খেতে ভালোবাসো একটু বলো তো, আমি সেটা তোমাকে আজকে রান্না করে খাওয়াই। তুমি আজকে আমার পছন্দের রান্না করে খাওয়াবে? ও আচ্ছা, তাহলে তুমি আজকে একটু মটন বিরিয়ানি করো তো দেখি। ঠিক আছে, তাহলে আজকে কি হবে? মটন বিরিয়ানি তো? আচ্ছা, মটন বিরিয়ানিই হবে। মা, ও মা, আজকে বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি খাবেন তো?
কে বিড়ি খাবো? তুমি আমাকে বিড়ি খেতে বলছো? দাঁড়াও খোকা, ও খোকা, দেখ তোর বউ আমাকে বিড়ি খেতে বলছে। কি তুমি মাকে বিড়ি খেতে বলেছো? আরে না না, আমি মাকে বলেছিলাম যে বিরিয়ানি খাবেন তো, আর মা শুনেছে যে বিড়ি খাবে তো। আমি এই বাড়িতে আর থাকবো না, এই কালা ফালা নিয়ে আমি আর থাকতে পারছি না, আমি বাজি বাবার বাড়ি। বৌমা, ও বৌমা, কোথায় যাচ্ছ তুমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে? আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, এই কালার সংসারে আমি আর থাকবো না। ধান বললে কান শোনে আর কান বললে ধান শোনে, আমি এই চলেই যাবো আজকে। কি তুমি আমাকে কালা বললে? আমি কালা? দাঁড়াও খোকা, ও খোকা, দেখ খোকা, তোর বউ আমাকে কালা বলে বাড়ি থেকে চলে যাচ্ছে বাবার বাড়ি। কি বালা? এই তো সেদিন তোমাকে একটা সোনার বালা তৈরি করে দিলাম, আবার বলছো বালা? হ্যাঁ তুমিও কালা? হায় রে পোড়া কপাল আমার।